আপনি কি জানেন ঘুম থেকে উঠে আপনার প্রথম কাজটি কি হওয়া উচিত? আপনার শরীরের দ্বিতীয় মস্তিষ্ক কোনটি? আমাদের শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? কোন ফলকে প্রাকৃতিক টুথব্রাশ বলা হয়? ঘুমিয়ে থাকার সময় আপনার শরীর কি করে? স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য কোন জিনিসটি আপনার জীবনে না বলা উচিত? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ঘুম থেকে উঠে আপনার প্রথম কাজটি কি হওয়া উচিত যদি আপনি সারাদিন সতেজ থাকতে চান? অপশান এ কফি খাওয়া, অপশান বি সোশ্যাল মিডিয়া দেখা, অপশান সি এক গ্লাস জল খাওয়া, নাকি অপশান ডি আবার ঘুমিয়ে পড়া? সঠিক উত্তরটি হবে অপশান সি এক গ্লাস জল খাওয়া। আপনার শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? Option A biceps, option B জিভ, অপশান সি হার্ট, নাকি অপশান ডি কোয়াড্রিসেপস? সঠিক উত্তরটি হবে অপশান বি জিভ। হাসি আপনার স্বাস্থ্যের জন্য কেন ভালো? অপশান এ পেশি শক্তিশালী করে, অপশান বি মানসিক চাপ কমায়, অপশান সি আপনাকে তরুণ দেখায়, নাকি অপশান ডি দাঁত সাদা করে? সঠিক উত্তরটি হবে অপশান বি মানসিক চাপ কমায়। প্রতিদিন কতক্ষণ হাঁটলে আপনার মন ফুরফুরে থাকবে এবং শরীর সুস্থ থাকবে? অপশান এ পাঁচ মিনিট, অপশান বি দশ মিনিট, অপশান সি তিরিশ মিনিট, নাকি অপশান ডি এক ঘন্টা? সঠিক উত্তরটি হবে অপশান সি তিরিশ মিনিট। কোন ভিটামিনের অভাবে হাড় দুর্বল হয়ে পড়ে এবং সহজে ভেঙে যায়? অপশানগুলি হল vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। আপনার মস্তিষ্কের জন্য সবচেয়ে ভালো খাবার কোনটি? Option A fast food, option B চিনিযুক্ত পানীয়, অপশান সি চর্বিযুক্ত মাছ, নাকি অপশান ডি প্রক্রিয়াজাত খাবার?
সঠিক উত্তরটি হবে অপশান সি, চর্বিযুক্ত মাছ। রাতে ভালো ঘুমের জন্য ঘুমানোর আগে কোন কাজটি এড়িয়ে চলা উচিত? অপশান এ, গরম জলে স্নান করা, অপশান বি, মোবাইল ব্যবহার করা, অপশান সি, হালকা ব্যায়াম করা, নাকি অপশান ডি, বই পড়া। সঠিক উত্তরটি হবে অপশান বি, মোবাইল ব্যবহার করা। কোন ফলকে প্রাকৃতিক টুথব্রাশ বলা হয় কারণ এটি দাঁত পরিষ্কার করতে সাহায্য করে? Option A apple, option B কলা, অপশান সি আঙুর, নাকি অপশান ডি কমলা। সঠিক উত্তরটি হবে অপশান এ আপেল। আপনি কি জানেন আপনার শরীরে প্রতিদিন কত লিটার রক্ত চলাচল করে? অপশান এ এক থেকে দুই লিটার, অপশান বি চার থেকে ছয় লিটার, অপশান সি সাত থেকে নয় লিটার, নাকি অপশান ডি দশ থেকে বারো লিটার। সঠিক উত্তরটি হবে অপশান বি চার থেকে ছয় লিটার। কোন পানীয়টি শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করতে সবচেয়ে কার্যকর? Option A coffee, option B soft drinks, option C জল, নাকি অপশান ডি এনার্জি ড্রিঙ্কস। সঠিক উত্তরটি হবে অপশান সি জল। মানসিক চাপ কমানোর একটি দ্রুত এবং কার্যকর উপায় কী? অপশান এ অতিরিক্ত খাওয়া, অপশান বি গভীর শ্বাস প্রশ্বাস, অপশান সি খবর দেখা, নাকি অপশান ডি ঝগড়া করা। সঠিক উত্তরটি হবে অপশান বি গভীর শ্বাস প্রশ্বাস। আমাদের শরীরের প্রায় কত শতাংশ জল দিয়ে তৈরি? অপশান এ তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, অপশান বি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, অপশান সি ষাট থেকে সত্তর পার্সেন্ট, নাকি অপশান ডি আশি থেকে নব্বই পার্সেন্ট। সঠিক উত্তরটি হবে অপশান সি ষাট থেকে সত্তর পার্সেন্ট। কোন খাবারটি আপনার মেজাজ ভালো রাখতে সাহায্য করে? অপশান এ মিষ্টি ও চকোলেট, অপশান বি প্রোটিন খাবার, অপশান সি চিপস, নাকি অপশান ডি ভাজাভুজি।
সঠিক উত্তরটি হবে অপশান বি প্রোটিন খাবার। সকালে ব্যায়াম করার সবচেয়ে বড় সুবিধা কী? অপশান এ সারাদিন ঘুম পাবে না, অপশান বি শক্তি বৃদ্ধি পায়, অপশান সি কম খেতে হয়, নাকি অপশান ডি দ্রুত ওজন কমে? সঠিক উত্তরটি হবে অপশান বি শক্তি বৃদ্ধি পায়। কোন ঋতুতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য সূর্যের আলো সবচেয়ে জরুরি? অপশান এ গ্রীষ্মকাল, অপশান বি বর্ষাকাল, অপশান সি শরৎকাল, নাকি অপশান ডি শীতকাল? সঠিক উত্তরটি হবে অপশান ডি শীতকাল। আপনার শরীরের দ্বিতীয় মস্তিষ্ক কোনটি? Option A kidney, option B liver, option C অন্ত্র, নাকি অপশান ডি ফুসফুস? সঠিক উত্তরটি হবে অপশান সি অন্ত্র। স্ট্রেস কমানোর জন্য কোন রঙের দিকে তাকানো উপকারী? অপশান এ লাল, অপশান বি সবুজ, অপশান সি হলুদ, নাকি অপশান ডি কালো? সঠিক উত্তরটি হবে অপশান বি সবুজ। আপনার হার্ট প্রতিদিন প্রায় কতবার স্পন্দিত হয়? অপশান এ পঞ্চাশ হাজার বার, অপশান বি এক লক্ষ বার, অপশান সি দেড় লক্ষ বার, নাকি অপশান ডি দুই লক্ষ বার? সঠিক উত্তরটি হবে অপশান বি এক লক্ষ বার। ভালো হজমের জন্য খাবার খাওয়ার সময় কোন কাজটি জরুরি? অপশান এ তাড়াতাড়ি খাওয়া, অপশান বি মোবাইল দেখা আর খাওয়া, অপশান সি ভালোভাবে চিবিয়ে খাওয়া, নাকি অপশান ডি শুয়ে শুয়ে খাওয়া? সঠিক উত্তরটি হবে অপশান সি ভালোভাবে চিবিয়ে খাওয়া। কোন সবজিকে সুপারফুড বলা হয় কারণ এতে প্রচুর পুষ্টিগুণ থাকে? অপশান এ আলু, option B broccoli, option C পেঁয়াজ, নাকি অপশান ডি শসা? সঠিক উত্তরটি হবে অপশান বি ব্রোকলি। আমাদের শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? Option A diabetes, option B স্নায়ুরোগ, অপশান সি ইনসোমনিয়া, নাকি অপশান ডি হৃদরোগ?
সঠিক উত্তর এখানে সবকটি। শরীরের কোন অঙ্গটি বিষাক্ত পদার্থ দূর করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? Option A kidney, option B ফুসফুস, অপশান সি লিভার, নাকি অপশান ডি ত্বক? সঠিক উত্তরটি হবে অপশান সি লিভার। ঘুমিয়ে থাকার সময় আপনার শরীর কি করে? অপশান এ শক্তি সঞ্চয় করে, অপশান বি কোষ মেরামত করে, অপশান সি ওজন বাড়ায়, নাকি অপশান ডি রেস্ট করে? সঠিক উত্তরটি হবে অপশান বি কোষ মেরামত করে। আপনার ত্বকের স্বাস্থ্য ভালো রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? অপশান এ মেকআপ করা, অপশান বি রোদে ঘুরে বেড়ানো, অপশান সি প্রচুর জল খাওয়া, নাকি অপশান ডি সাবান ব্যবহার? সঠিক উত্তরটি হবে অপশান সি প্রচুর জল খাওয়া। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য কোন জিনিসটি আপনার জীবনে না বলা উচিত? অপশান এ ফল এবং সবজি, অপশান বি ব্যায়াম, অপশান সি অতিরিক্ত চিনি, নাকি অপশান ডি পর্যাপ্ত ঘুম? সঠিক উত্তরটি হবে অপশান সি অতিরিক্ত চিনি। চোখের স্বাস্থ্য ভালো রাখতে কোন ফলটি সবচেয়ে উপকারী? অপশান এ কলা, অপশান বি আম, অপশান সি গাজর, নাকি অপশান ডি স্ট্রবেরি? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।